কথা বলবো আইন এবং অভিবাসন সংক্রান্ত বিষয় নিয়ে এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতেই স্বাগত জানাচ্ছি আপনাকে, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো আছি। শুরুতে কেস স্টাডিজ এর আলোকে আপনার একটি কেসের আমি একটু সফলতার গল্প শুনতে চাই। কোন কেসটি এরই মধ্যে সফলতা পেয়েছে?
গত কয়েক সপ্তাহে আমার অনেক সফলতা এসছে। এর মধ্যে একটা উল্লেখযোগ্য কেস হচ্ছে এক ফিমেল, উনি আসছেন আমেরিকায় মেবি 15 ইয়ার্স আগে, L1 ভিসায় আসছেন। L1 visa অনেকে হয়তো বা জানেন না, আমি পরবর্তীতে এটা একটু এক্সপ্লেইন করব। তো L1 visa আসার পরে উনি এটা কন্টিনিউ করেন নাই, স্ট্যাটাস ওনার চলে যায়। যার পরে উনি আনলফুল প্রেজেন্স এবং ইলিগাল হয়ে যান last 15 years, 12 years I guess. পরবর্তীতে উনি একজন ইউএস সিটিজেনকে বিয়ে করেন। বিয়ে করার পরে আপনি জানেন অনেকদিন আনলফুল প্রেজেন্স থাকলে অনেক ওয়েভার লাগে বা হোয়াটএভার।
হুম হুম।
তো ওগুলো না করে আমরা সরাসরি ওনার জন্য অ্যাপ্লাই করলাম। তো ওনার গ্রিন কার্ড হয়ে গেল আর কি।
আচ্ছা।
বাট L1 এই জন্য বলছি, L1 is another option. বাংলাদেশে যারা এক্সিকিউটিভ কোনো কর্পোরেশনে আছেন বা ম্যানেজারিয়াল পজিশন আছেন, হাই অফিসিয়াল, তো ওরা যদি ওই কোম্পানি যদি বা আমেরিকায় কোনো একটা ব্রাঞ্চ করতে চান বা অ্যাফিলিয়েটেড কোনো অফিস করতে চান বা আপনার parent and subsidiary company establish করতে চান, তাহলে ওরা L1 visa এখানে আসতে পারেন, প্রোভাইডেড তারা ওই লাইন অফ বিজনেসটা এখানে কন্টিনিউ করবে। তো করার পরে ওনারা 7 ইয়ার্স পর্যন্ত এখানে থাকতে পারেন এবং এট the same time ফ্যামিলিও আসতে পারবেন L2, বাচ্চারা under 21, they can study school, ও স্পাউসও থাকতে পারবেন সাথে। Another good thing is that executive যারা আসবেন, হাই অফিসিয়াল, ওনারা আবার EB-1C তে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। So it's a dual intent. L1 হচ্ছে non immigrant, but at the same time you can simultaneously আপনি গ্রিন কার্ডের জন্য পার্সু করতে পারেন আন্ডার EB-1C। তাহলে আপনার এদিকে থাকা হলো নন ইমিগ্রেন্ট হয়ে, এট the same time আপনি ইমিগ্রেন্টের জন্য, ইমিগ্রেন্ট গ্রিন কার্ড পাওয়ার জন্য পার্সু করতে পারেন। তাহলে আমি একটু ব্যাকগ্রাউন্ড দিলাম এই জন্য, যিনি আসছিলেন উনি এটা কন্টিনিউ করতে পারেন নাই, যার কারণে উনি আর দেশেও যেতে পারলেন না, এখানে থেকে গেলেন অনেক বছর। বাট ফরচুনেটলি এখন ওনার গ্রিন কার্ড হয়ে গেল and she is happy.
তার মানে অপশন আছে যারা L1 ভিসাতে আসেন। তো এক্ষেত্রে বাংলাদেশে যারা আছেন তাদের জন্য L1 ভিসাটি কতটুকু প্রযোজ্য, তারা যদি আসতে চান L1 ভিসার মাধ্যমে?
ওকে, L1 ভিসার জন্য যেমন যাদের বিজনেস, their operating business বাংলাদেশে আছে, তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রি হতে পারে, তো ওরা ব্রাঞ্চ অফিস করার জন্য আমেরিকা যদি একটা অফিস করতে চান, ওনার ম্যানেজার আসতে পারেন। অ্যাট the same time তো অফিসের হাই অফিসার যিনি সিইও, উনি অ্যাপ্লাই করে উনিও এখানে আমেরিকা আসতে পারেন। এট the same time ওনার ফ্যামিলিকে নিয়ে, বাচ্চাদের নিয়ে এখানে থাকতে পারবেন উনি নন ইমিগ্রেন্ট ভিসায়। পরবর্তীতে উনি আবার EB-1C তার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন। He is eligible, যেহেতু he is extraordinary under executive of the company.
পরিবার সহই নিয়ে আসতে পারবেন এবং শুধু যেটি হচ্ছে নন ইমিগ্রেন্ট, রাইট? তারপরে অন্য কোনো ক্যাটাগরি থেকে তাকে ট্রান্সফার করতে হবে।
ইয়েস, এটা ডুয়াল ইন্টেন্ট, এটা আপনি একসাথে দুটা পার্সু করতে পারবেন।
তো এক্ষেত্রে যারা আবেদন করছেন, মানে প্রসিডিওরটি কি আমি একটু জানতে চাই। যেমন আমরা আজকে মূলত টুরিস্ট Visa নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটি হচ্ছে ইন্ডিভিজুয়ালি আমি আবেদন করছি, আমি ব্যক্তিগত পর্যায়ে এসে ঘুরে চলে যাচ্ছি।
Procedure, right.
আবার কিছু আছে কোম্পানি স্পন্সর করছে, কিছু আছে ফ্যামিলি স্পন্সর করছে। L1 ভিসার প্রক্রিয়াটি আমি একটু জানতে চাই।
Of course, L1 প্রক্রিয়াটা হচ্ছে, ফর এক্সাম্পল, কোনো ইন্ডিভিজুয়ালের একটা কর্পোরেশন আছে এক্স বাংলাদেশে, and he is operating garments industry, for example, আমি এক্সাম্পল দিচ্ছি, it's maybe অনেক অনেক ধরনের বিজনেস থাকতে পারে। এখন ওই বিজনেসের আন্ডারে উনি আমেরিকায় তার একটা ব্রাঞ্চ অফিস করবেন। তো ব্রাঞ্চ অফিস করার জন্য he can apply, উনি অ্যাপ্লাই করতে পারে এখানে একটা ব্রাঞ্চ অফিস করার জন্য থ্রু immigration. তো immigration উনি অ্যাপ্লাই করে, তাহলে উনি নন ইমিগ্রেন্ট হয়ে অফিস চালানোর জন্য, এখানে ব্রাঞ্চ অপারেট করার জন্য উনি আসবেন। আসার পরে উনি লিগ্যালি ওয়ার্ক পারমিট পাচ্ছেন এবং at the same time dependent হিসাবে ওনার স্পাউসকে সাথে নিয়ে আসতে পারেন, বাচ্চাদের নিয়ে আসতে পারেন L2 ক্যাটাগরিতে। আচ্ছা, এখন এটা আপনার প্রথমে দিল, এটা first year is gonna be 1 year, এক বছরের জন্য দিল। দেন আপনি কন্টিনিউ করলেন up to 2 years increment. At the same time আপনি এই মুহূর্তে থাকা অবস্থায় আপনি অ্যাপ্লাই করলেন, বাট ইয়ে হচ্ছে কোম্পানিটা আপনার same parent and subsidiary company হতে হবে, আমেরিকান কোম্পানিটার সাবসিডারি, এবং বাংলাদেশের যে কোম্পানিটা থাকবে ওটা হবে ফরেন কোম্পানি। তো এটা একটা লিঙ্কেজ থাকতে হবে দুই কোম্পানির সাথে।
So it's very doable. যারা বিজনেস করেন বা হাই অফিসিয়াল যারা চাকরি করেন, they will understand it. তাদের জন্য এটা ভেরি লুক্রেটিভ আমি মনে করি।
অবশ্যই যারা বিশেষ করে উপরের র‍্যাংকে কাজ করছেন তারা এখানে এসে থাকার সুযোগ সুবিধা এবং বাচ্চাদের পড়াশোনার সমস্ত সুযোগ সুবিধাই তো তারা পাবেন, রাইট?
অ্যাবসলিউটলি। আন্ডার 21 পর্যন্ত বাচ্চারা স্কুলে যেতে পারবেন, কলেজে যেতে পারবে এবং স্পাউস ইভেন ওয়ার্ক কাজও করতে পারবেন এখানে, ওয়ার্ক পারমিট পাবেন।
হুম, হুম। আচ্ছা। ও আচ্ছা, সেক্ষেত্রে স্পাউসও কাজ করার সুযোগ পাচ্ছেন, কোনো টাইমে লিমিটেশন নাই, রাইট?
না।
20 আওয়ার্স কিংবা
না, এরকম কোনো লিমিটেশন নেই।
আচ্ছা, তো সেদিক থেকে ভালোই সুযোগ সুবিধা, বিশেষ করে বাচ্চাদের পড়াশোনা যারা ভাবেন, চিন্তা করেন যে পড়াশোনা করার জন্য নিয়ে আসবেন আমেরিকাতে, L1 visa একদম পুরো পরিবার সহ নিয়ে আসতে পারেন। আর এর মধ্যে কোন কেসগুলো আপনার সবচেয়ে বেশি আলোচিত ছিল কিংবা একটু বলার মতো কেস স্টাডিজ এর আলোকে?
আরেকটা কেস ছিল, আমি জানি না আপনি এটা ডিসকাস করেছিলেন কিনা প্রিভিয়াস সেশনে।
হুম, হুম।
একজন ভদ্রলোক আসছিলেন 2014-এ, আমরা বলি through border UAE without inspection.
hmm, hmm.
তো আসার পরে ফরচুনেটলি তাকে প্যারোল হিসেবে দেওয়া হয়। প্যারোল মানে কোনো কেউ যদি সিক থাকে, কেউ হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে ওই অফিসারদের একটা রাইট থাকে, তারা they can issue a parole.
হুম, হুম।
তো প্যারোল যদি দেয় এবং he married a US citizen.
হুম, হুম।
তো US সিটিজেন বিয়ে করার পরে আমরা ওকে ইন্টারভিউতে নিয়ে যাই এবং অফিসাররা, অনেক immigration অফিসাররা পর্যন্ত জানে না এটাতে গ্রিন কার্ড পাওয়া যায়।
হুম, হুম।
তো আমি ইন্টারভিউ ছিলাম এবং finally I lectured to US officer, finally we got approved.
হুম, হুম।
So এটা একটা one of the success, my I think it's 2 years ago this case was approved.
hmm, hmm. হুম, হুম।
এটা ধরতে পারেন one of the great success. এর মধ্যে তো আছে ফ্যামিলি বেস তো আসছে আছে আপনার I-30 reinstatement এগুলো আমার চলছে, বেশ not bad.
হুম, হুম। আচ্ছা, আর অ্যাসাইলাম কেসের একটু আপডেট আপনার কাছ থেকে আমি অন্যভাবে নিতে চাই। ব্যাকলগে যে ছিল সেটির কি অবস্থা, এখন কি অবস্থা?
ব্যাকলগ মানে আপনি কি বলতে চাচ্ছেন? ইন্টারভিউ?
অ্যাসাইলাম কেসের ক্ষেত্রে immigration এ যারা কোর্টে এখন পর্যন্ত, বিশেষ করে আমি যদি বলি 16 2016 17 যে কেসগুলো আছে এখনো তারা হিয়ারিং এর ডেট পায়নি কিংবা অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে কতটুকু গতিশীলতা পেয়েছে?
আচ্ছা, আপনি অ্যাফার্মেটিভ অ্যাসাইলামের কথা বলছেন, বুঝতে পেরেছি।
হুম।
আমরা এখন 15, 16 এগুলো আস্তে আস্তে মুভ হচ্ছে। আমরা 15 এর রিসেন্টলি আমার বাল্টিমোরের একটা কেস 16 অ্যাপ্লাই করেছিল।
হুম, হুম। আচ্ছা।
They are scheduled for interview. ব্যাকলগে আছে আসলে 15, 16, 17, 18 ও কিছু ব্যাকলগে পড়ে আছে।
হুম, হুম।
এগুলো আস্তে আস্তে এখন মুভ হচ্ছে। So hopefully They are moving, আমি এটাই বলতে পারি আর কি।
আস্তে আস্তে। আমি আবারও একটু আপডেট নিতে চাই আরেকটি বিষয়ে, সেটি হচ্ছে ঢাকায় আমেরিকার দূতাবাস, মার্কিন দূতাবাসের কি অবস্থা, শেষ খবর?
ওয়েল, আজকে আমার একটা নন ইমিগ্রেন্ট ক্লায়েন্ট, ওর ইন্টারভিউ হচ্ছে অক্টোবর 12। এখন লিমিটেড অপারেশন হচ্ছে। তো আমাদের আবার কিছু ইমিগ্রেন্ট ইন্টারভিউ স্কেজুল ছিল, ওরা ক্যান্সেল করে দিয়েছে, এখনো আমরা রিস্কেজুল পাইনি। But limited operation they are scheduling right now, interview হচ্ছে এখন।
মানে খুব সীমিত পরিসরে,
সীমিত, লিমিটেড, রাইট।
আচ্ছা, তো সেক্ষেত্রে ব্যাকলগে তো পড়ে যাওয়ার আবারও আশঙ্কা তৈরি হলো। বাংলাদেশে যারা ফ্যামিলি ভিসা, কি ধরনের প্রভাব ফেলবে?
আমার মনে হয় হবে, বাট এখন based on situation the government Bangladesh currently, হয়তোবা আমেরিকান গভর্নমেন্ট কিছুটা এক্সপেডাইট করবে। আমার মনে হয় ওরা অনেক ভিসা ইস্যু করবে নেক্সট ফিউ মান্থসে টু কভার it up.
আচ্ছা, সেই কাভার আপ করার জন্য আমরা একটু দর্শকদের।
হ্যাঁ।